এই ভিডিওটির ফুল এপিসোডের নাম্বার ভিডিও শেষে বলে দেওয়া হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
স্যার, আমি আপনার ভীষণ বড় fan.
I like you so much Daya.
আরো অনেক লোক আছে সিআইডিতে,
কিন্তু Daya is special.
Hello madam.
আরে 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 আরে, এটা লেডিস পার্লার, এখানে জেন্টসদের কোনো কাজ নেই। আপনারা কোথায় যাচ্ছেন?
দেখুন ম্যাডাম, আমরা সিআইডি থেকে আসছি। আমি ইন্সপেক্টর দয়া।
আমি ওনাকে টিভিতে দেখেছি।
স্যার, আমি আপনার ভীষণ বড় ফ্যান।
আরে আপনি কি স্ট্রং.
समझ रहे हो?
I like you so much Daya. আপনার হাত যদি একবার কারোর ওপর পড়ে সে আর উঠবেই না।
আপনার সাথে একবার অবশ্যই দেখা করব, আমি সবসময় ভাবতাম।
তবে আরো অনেক লোক আছে সিআইডিতে, প্রত্যেকে কিন্তু সেরা,
কিন্তু দয়া is special.
আসুন প্লিজ স্যার বসুন।
ম্যাম, ওই
আমরা এখানে বসতে আসেনি, আমরা এখানে কাজে এসেছি।
একবার দয়া স্যার যখন এসেছেন তখন।
ভাই, এটা কিন্তু জানতাম না যে বাইরে সিআইডির এত ভ্যালু আছে।
দয়া স্যারের সিআইডি নয়।
ইন্সপেক্টর অভিজিৎ আমার সিনিয়র, সিআইডি এনার জন্যই চলে।
তাতে আমাদের কি হবে হয়তো।
দেখুন বাইরে ক্যামেরা আছে না, সিসিটিভি, তার ফুটেজ আমরা চেক করতে চাই। আর এই দয়া, ও আমার সঙ্গে এসেছে।
ও হ্যাঁ।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, এই এপিসোডে দেখা যায় দয়া স্যার এবং অভিজিৎ স্যার তদন্ত করার জন্য একটি পার্লামেন্টে যায়, যার সাথে সাথে পার্লামেন্টের কর্মচারী বলে, আরে আপনারা ভেতরে কেন ঢুকছেন, এটা ladies parliament. Abhijit sir Daya sir বলে, আমরা একটি তদন্ত করার জন্য এসেছি। যখনই দয়া স্যার বলে আমি দয়া, সিআইডি থেকে এসেছি, তখনই ওখানে থাকা মেয়েগুলি দয়া স্যারকে খুবই ঘিরে ধরে আর বলে, দয়া স্যার আমি আপনার খুব বড় ফ্যান এবং আমরা সিআইডির খুব বড় ফ্যান। এতে অভিজিৎ স্যারের একটু একটু হিংসা হচ্ছিল, কিন্তু তাতেও কিছু করার নাই, পাবলিক দয়া স্যারের দিকে। অভিজিৎ স্যার অনেকবারই চেষ্টা করলো তাকে কিছু বলার জন্য, কিন্তু ওই মেয়েগুলি অভিজিৎ স্যারকে পাত্তাই দিল না। দয়া স্যারকে নিয়ে তারা ঘিরে ধরে আর দয়া স্যারের প্রশংসা করতে থাকে। এমন সময় একটি মেয়ে বলে, দয়া স্যার আমি আপনার অনেক বড় ফ্যান, আমি জানতাম একদিন আপনার সাথে আমার দেখা হবে। তখনই অভিজিৎ স্যার বলে উঠে, সিআইডিতে আরও অনেক আছে যারা সেরা, কিন্তু তারা পাত্তাই দিল না। বলে তাতে কি, কিন্তু দয়া স্যার স্পেশাল। বন্ধুরা, অভিজিৎ স্যার আরও বলে, সিআইডির ফ্যান বাইরেও রয়েছে। মেয়েগুলি বলে, সিআইডির ফ্যান নয়, আমরা দয়া স্যারের ফ্যান। বন্ধুরা, খুবই দয়া স্যারের প্রশংসা করতে থাকে এরা। এদিকে অভিজিৎ স্যারের একটু একটু রাগ হয়, কিন্তু পাবলিক দয়া স্যারের দিকে ছিল, তাই অভিজিৎ স্যার কিছুই বলতে পারছিল না। এমন করে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর অভিজিৎ স্যার একটি দিমাগ খাটায়, বলে আমরা কাজ করতে এসেছি, এই সিসিটিভির ফুটেজ দেখাও। এতে করে মেয়েগুলি দয়া স্যারের প্রশংসা করা একটু হলেও কমায়। বন্ধুরা, এই এপিসোড খুবই ইন্টারেস্টিং আর মজাদার। এই এপিসোড একবার অবশ্যই দেখুন। এই এপিসোডের নাম ও নাম্বার। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং সিআইডির বেস্ট মোমেন্ট দেখতে পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।